আমি হঠাৎ করে চলচ্চিত্রে না, আমি তো জানেন আমি সব সেক্টরে কাজ করি। আমি আমার এই চলচ্চিত্র অঙ্গনে সবার সাথে কিন্তু আমার অনেক ক্লোজ সম্পর্ক, সবাই কিন্তু আমার বাসা আড্ডা দিয়েছে, আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল আড্ডা দিয়েছি। ওমর সানি, মৌসুমী, শাবনূর, শাহানুর অন্য প্যানেলে দাঁড়িয়েছে এবং ববিতা, সবাই কিন্তু আমার কানেকশনের, ঠিক আছে। এবং আমি অনেক কটা ছবিতে অভিনয় করেছি, নাটকে অভিনয় করেছি। আমার নাটক ফার্স্ট নাটক আমার চ্যানেল আইতে গিয়েছে, সাগর ভাই আমার চ্যানেল আইতে নাটকটা দিয়েছেন সেই চোখ। এবং আমি অনেক কটা ছবিতে অভিনয় করেছি। হঠাৎ করে না, হয়তো বিচরণটা কম, মানে এখানে বিচরণটা কম, বাট আমি অনেক ছবিতে অভিনয় করেছি।
ভোটারদের থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আর যাদেরকে কল করে সাড়া ভালো পাচ্ছি, খুশি হচ্ছে, বাট আসলে 570 জনের কাছে পৌঁছানো অনেক ভেরি টাফ বিষয়। কারণ অনেকের ফোন বন্ধ পাচ্ছি, অনেকের ফোন ইনভ্যালিড, কারো একটা নাম্বার কম দিয়েছে। সব মিলিয়ে না ভোটারদের ওই 570 জনের মধ্যে অলমোস্ট 30%কে পাওয়া যাচ্ছে। হোয়াটসঅ্যাপে আমি গ্রুপ করেছি আমার অফিসের মাধ্যমে, সেখানে আমি দেখেছি যে 265টা ফোন অ্যাক্টিভ আছে এবং হোয়াটসঅ্যাপে আছে, আর বাকিগুলিকে আমরা পাচ্ছি না। এবং অনেকে ফোন করছে, অনেকে কেটে দিচ্ছে, অনেকে ফোন করছে ফোন বন্ধ পাচ্ছি, অনেকে ফোন করছে ইনভ্যালিড পাচ্ছি।
চলচ্চিত্রে হচ্ছে সদস্য কিভাবে হলেন?
চলচ্চিত্রের সদস্য হয়েছে, আমি তো ফিল্ম ক্লাবের সদস্য, ফিল্ম ক্লাব, প্রযোজক সমিতি, আর 6টা ছবি করতে হবে।
সেক্ষেত্রে বলা
আমি জানি আপনার প্রশ্নটা, 5টা ছবি করতে হবে সর্ব মিনিমাম।
পাঁচটা ছবির কথা বলা হয়েছে।
আমি 6-7টা ছবি করেছি। শেখ রাসেলের আর্তনাদ, ভাইয়ার যেটা ভাইরাল হয়েছে, আমি আসলে আমার কথাগুলো মানুষ মানে ভালোভাবে গ্রহণ করে না। আমি বলেছি যে এটা একটা পবিত্র ছবি, ভালো ছবি, মানে সেখানে কোনো চুমাচুমের সিন নাই, কোনো মানে কোনো উলঙ্গ ছবি নাই।
ভাইয়ারের ছবিতে তো আপনি হচ্ছে অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেছিলেন। এখানে তো মূল পাঁচটি মানে চলচ্চিত্রের মূল পাঁচটি ভালো চরিত্রে অভিনয় করার কথা বলা হয়েছে।
আমি একজন যে আমি একটা ছবিতে অভিনয় করেছি, সেটা হচ্ছে আমি জাস্টিস ছিলাম। আমি মোটামুটি কয়েকটা ছবিতেই মানে মূল চরিত্রে ছিলাম, নেত্রীর অভিনয় করেছি।
একটু ছবির নামগুলো যদি বলতেন।
গিরগিটি, শেখ রাসেল আর্তনাদ, ভাইয়ারে, গোয়ারের মধ্যে আমি যে অভিনয়টা করেছি সেটা হচ্ছে যে আমি একজন জাস্টিস ছিলাম। সেখানে আমাকে বলা হয়েছিল যে নায়ককে ফাঁসি দেওয়ার জন্য। তো সেখানে আমার মনে হলো যে নায়কটাকে কীভাবে বাঁচানো যায়, কারণ সে আমার কাছে দোষী মনে হচ্ছে না। 161 দিয়েছে সে, মানে স্বীকারোক্তি দিয়েছে আরেকজনকে বাঁচানোর জন্য। তা আমি অনেক বই পড়েছি, অনেক কিছু পড়েছি যে তাকে কীভাবে বাঁচানো যায়। এটা আমার মূল চরিত্র ছিল। আর একটা ছবিতে আমি মূল চরিত্র করেছি, শেখ রাসেল আর্তনাদে আমি ভাইটাল চরিত্র অভিনয় করতেছি।
ভোটার হওয়াটাকে আপনি বৈধ মনে করেন কিনা?
100% বৈধ। আমি তো অনেক আগে ভোটার হয়েছে, কেন আমি অবৈধ কাজ করব? আমি একজন রাজনৈতিক নেত্রী, আওয়ামী লীগের নেত্রী, আমি একজন ব্যবসায়িক নেত্রী, আমি তো অবৈধ কাজ করতে পারি না। আমার লাইফে কোনো অবৈধ কাজ আমি কখনো করিনি।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
সমালোচনা হচ্ছে যে যেহেতু একটি ছবিতে ভাইয়ার ছবিতে অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেছেন, সেই ক্ষেত্রে হঠাৎ করে কিভাবে সদস্য হলেন?
আচ্ছা ভাইয়া, আমার কথা হচ্ছে যে আলোচিত সেই কিন্তু সমালোচিত। আমাকে যারা সমালোচনায় রাখছেন তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, কারণ তাদের কারণে আমি আমার ভুলগুলো বুঝতে পারবো। আমার কিছু জিনিস খারাপ লেগেছে, কেউ কেউ বলেছে আমাকে ড্রাইভারের সাথে তুলনা করেছে, কেউ কেউ চুমাচুমি নিয়ে কথা বলে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করতে আসলে চুমাচুমি হবে, সবই হবে, এগুলো নিয়ে বলার কিছু নাই। যে বলে সে কি চুমাচুমি করে নাই? সেও তো চুমাচুমি করেছে। সে ড্রাইভারের পাশে বসছে না, সে তো ড্রাইভার সিটের পাশে বসছে। আমার বাসায়, আমার গ্যারেজে, আমার নিজের বাসায় আমার 8টা ড্রাইভার আমার পাশে বসে আমি খাওয়াই তাদেরকে, কারণ তারাও কিন্তু মানুষ, কাজের বুয়ারাও কিন্তু মানুষ, ড্রাইভারও কিন্তু মানুষ। কারোর সাথে কারো তুলনা দেওয়া, তার মানে তার শিক্ষাগত যোগ্যতার এখানে প্রমাণ মিলেছে যে সে হয়তো শিক্ষিতই না, তাহলে এই ধরনের কথা বলতে পারে না। কে বলেছে আমি জানি না, বাট আমার কানে এসেছে আমাকে ড্রাইভারের সাথে কেউ একজন তুলনা করেছে। তো আমি এগুলিকে আসলে পজিটিভলি নেই যে তার আমি ওরকম ফ্যামিলি বিলং করি না, যে আমি কাউকে ড্রাইভারের সাথে তুলনা করব, কাজের মেয়ের সাথে তুলনা করব। আমিও তো কাজের মেয়ে, আমি তো কাজ করছি, আমি গার্মেন্টসে কাজ করতেছি, আমি বিভিন্ন সেক্টরে কাজ করতেছি, আমি পুরো বাংলাদেশ ব্যাপী আমি সমাজসেবা করেছি, সে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি কাজ করেছি। সো আমিও তো কাজের মেয়ে।